আঠারো নম্বরটা একটু গুরুত্ব দিয়ে শোনেন, এটা আমার সাথে সবাই একটু বলেন যেন মুখস্থ থাকে। বলেন, মসজিদে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া, ধমক দিয়ে তাড়িয়ে না দেওয়া। ছয় সাত বছরের শিশু মসজিদে যদি যায় বাবার সাথে, বাবা যারা আছেন, অভিভাবক যারা আছেন, ওরে এক পাশে দাঁড় করাবেন, জানালার পাশে দাঁড় করাবেন অথবা কোনো খাম্বার পাশে দাঁড় করাবেন। অন্য শিশুদের সাথে ওরে নামাজে দাঁড় করাবেন না, না হয় কিন্তু মসজিদ এলাকায় রাখবে না, আলাদা আলাদা দাঁড় করাবেন। শিশুকে মসজিদে আটকানোর চেষ্টা করেন, বাহির করার চেষ্টা করেন না। তিরমিজির দুইশো ছত্রিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إذا أما أحدكم الناس فليخفف। নবীজি বলেন, তোমাদের কেউ যখন ইমামতি করবা তখন মুসল্লিদের মধ্যে চার শ্রেণীর মুসল্লির প্রতি তোমরা লক্ষ্য রাখবা। এক নম্বর, ফাইন্না ফীহিমুদ দাঈফা, মুসল্লিদের মধ্যে দুর্বল মুসল্লি আছে। দুই নাম্বার আল মারিদা, অসুস্থ মুসল্লি আছে। তিন নাম্বার আস-সগীরা, শিশু মুসল্লি আছে। চার নাম্বার আল কাবীরা, বৃদ্ধ মুসল্লি আছে। বলেন, চার শ্রেণীর মধ্যে শিশু আছে না নাই? এই জন্য মসজিদে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। উনিশ নাম্বার, শিশুকে শৈশবে কোরআনের শিক্ষা দেওয়া। সপ্তপল্লী এলাকার নাম, হ্যাঁ? আচ্ছা, কাজুলিয়া। এই এলাকার যে ছেলেগুলা মাদ্রাসায় পড়ে ওদের ব্যাপারে আমরা আশাবাদী, ওরা একদিন মুফতি মুহাদ্দিস হবে, অনেক বড় আলেম হবে। আল্লাহ বড় আলেম হিসাবে কবুল করেন। খুব মন দিয়ে বুঝেন। কিন্তু এই এলাকার যে ছেলেটা ব্যারিস্টার হবে, যে ছেলেটা পুলিশে যাবে, আর্মিতে যাবে, যে ছেলেটা ডাক্তার হবে, যে মেয়েটা ডাক্তার হবে, আপনারা বলেন এই ছেলে মেয়েগুলা কোথায় কোরআন শিখবে? এলাকার মসজিদের মক্তবগুলা জিন্দা করতে হবে আমাদের। এই মঞ্চে অনেক মসজিদের ইমাম সাহেবরা আছেন বা সামনে আছেন, উচিত ছিল সব ইমাম সাহেবদের জন্য ভিআইপি ব্যবস্থা করা। আসলে মঞ্চ এর চেয়ে বড় করা যায় না, এই জন্য হয়তো আপনারা তাদের জন্য আপনাদের জন্য তারা এত বড় আয়োজন করতেও পারেনি। তো যাই হোক, ইমাম সাহেবরা আছেন, বিভিন্ন মসজিদের সভাপতি কমিটিরা আছেন, আপনাদেরকে একটা আবদার করে যাই, মসজিদের মক্তবটা জিন্দা করেন। প্রয়োজনে সকালে যে হুজুর পড়ায় হুজুরের বেতন বাড়ান, আল্লাহ আপনাদের প্রতি অনেক খুশি হবে। সহিহ বুখারীর পাঁচ হাজার সাতাইশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
নবীজি বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। ফজরের পর হুজুর বাচ্চাদেরকে পড়ায় হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু আলহামদু, ছোট্ট একটা বেত নিয়ে হ্যাঁ পড়ায়, তুই যা, হ্যাঁ তুই এদিকে পড়। নুন জবর না, সদ জবর স না স, র জবর র না স র, যা তুই যা, হ্যাঁ তুই এদিকে পড়। বা জবর বা, শিন জবর সা, বাসা, র দুই পেশ শুরুন, বাসারুন। নবীজি বলেন, এই তুমি কি মনে করো যে পড়াচ্ছে আর যারা পড়তেছে আমি নবী তাদেরকে সর্বোত্তম বলে ঘোষণা করবো। এই জন্য বেতনটাও বাড়াই দিন। এই সকালে যিনি পড়ায় আপনারা বেতনটা বাড়ায়, বেচারায় কষ্ট করে এতগুলা বাচ্চা পড়ায়, আপনি বেতনও বাড়াবেন, উনি পড়ার আগ্রহ বাড়াবে পড়ানোর। আগে সকালে মক্তবে দেড়শো দুইশো ছাত্রছাত্রী হইত, এখন হুজুরে সকালবেলা মাইকে বলে মক্তবের ছাত্রছাত্রীরা তোমরা মক্তবে চলে আসো, এদিকে বলে কিনা জানি না। তো এটা তো দুঃখের বিষয়। আল্লাহ আমাদের সকল মসজিদের দায়িত্বশীল যারা আছে আমাদেরকে আজকে থেকে সচেতন হওয়ার তৌফিক দান করেন। বিশ নাম্বার আজকের আলোচনার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, শিশুর সাথে খেলাধুলা করা। বলেন সবাই,
শিশুর সাথে খেলাধুলা করা।
বাবা যারা আছে শিশুর সাথে খেলাধুলা করার সময় পায় না। চার কোনা জিনিসটা পকেটে যেদিন থেকে ঢুকছে, মা বাবারও ভুলে গেছে, বিবিরও ভুলে গেছে, সন্তানও ভুলে গেছে। আমি বলছি না আপনার বিবি নাই, বিবি আছে, মা বাবা আছে, কিন্তু আপনি একটু আজকে আপনারা পরীক্ষা করেন, দেখবেন ক্ষেত্র বিশেষ এই চার কোনার জিনিসটা আপনার মায়ের চেয়ে বেশি আপনার কাছে মহব্বতের, আপনার বাবার চেয়ে মহব্বতের, আপনার স্ত্রীর চেয়ে মহব্বতের, আপনার সন্তানের চেয়ে মহব্বতের। ছয়টা বাজে অফিস করে বাসায় আসে, আসায় পরে একটা স্ট্যাটাস দেয়, dear friends how are you, বন্ধুরা কেমন আছো, তোমরা কে কোত্থেকে দেখছো আমাকে কমেন্ট সেকশনে জানাও। বন্ধুরা কমেন্ট করতে থাকে। তো ভাবি কোথায় জিজ্ঞাসা করে আবার, আরে অনেকদিন পরে, ছয় দিন পরে একটু বিশ্রামের সুযোগ পাইছি, বাচ্চাদের কারণে যা ডিস্টার্ব করে সুযোগে পাই না, অথচ বাচ্চারা বাবারা পায় না। উনি বারান্দায় বৈশা মোবাইলে চ্যাটিং করছে, রাত একটা দুইটা হয়ে গেছে, বিবিও ভয়ে কিছু বলে না, মা বাবাও কিছু বলে না, কারণ পোলা কামাই করে কি বলবে, বাচ্চারাও কিছু বলে না, কারো কিছু বললে বলবে ধমক দিবে। বন্ধুরা জিজ্ঞাসা করে what are you doing now, কি করছো? Chatting with various friends from various countries, বিভিন্ন দেশের বিভিন্ন বন্ধুদের সাথে চ্যাট করছি। একটা লোকের বিবি থাকার পর ওনার আবার বিভিন্ন বন্ধু আছে, যাক বন্ধু আছে, বিএফ না জিএফ, কয় জিএফ ও বিএফ বথ, উভয়টা আছে। জিএফ বিএফ বুঝেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আমি আবার ওই লাইনে পড়ছি তো মোটামুটি জানা আছে। তো এটা তো অন্যায়।